Dangerous could have proven to be, but it was the dangerous Nahid Rana who had other
এবারের বিপিএল লিগে রংপুর রাইডার্সের হয়ে দুর্দান্ত বলার শেখ মাহাদির অগ্নিঝরা বোলিং পারফরমেন্স নিয়ে হঠাৎ লাইভে এসে একই বলল বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। রংপুর রাইডার্সের হয়ে দেখা গিয়েছে শেখ মাহাদিকে যেন মাত্র 4 ওভারে 27 রান খরচ করে মহামূল্যবান 4টি উইকেট তুলে নিয়েছিল দুর্দান্ত ঢাকার বিপক্ষে। আর সেটা দেখার পরে যেন রীতিমতো ভক্ত সমর্থকদের মাঝে সমালোচনা ঝড় উঠেছে শেখ মাহাদির বোলিং পারফরমেন্স নিয়ে। এর আগেও যেন শেখ মাহাদিকে দেখা গিয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অগ্নিঝরা বোলিং পারফরমেন্স করে একের পর এক উইকেট শিকার করেছিল তিনি। এমনকি গ্লোবাল টি-20 লিগেও যেন দেখা গিয়েছিল রংপুর রাইডার্স হয়ে অগ্নিঝরা বোলিং পারফরমেন্স করেছিল এই শেখ মাহাদির মতো দুর্দান্ত বলার। আবারও যেন সেই শেখ মাহাদিকে দেখা গেল রংপুর রাইডার্সের হয়ে বিপিএল লিগে ঢাকার বিপক্ষে আবারও যেন দুর্দান্ত বোলিং পারফরমেন্স করে গুরুত্বপূর্ণ সময়ে মহামূল্যবান 4টি উইকেট শিকার করেছে তিনি। আর যেটা দেখার পরে যেন রীতিমতো লাইভে এসে শেখ মাহাদির বোলিং পারফরমেন্স নিয়ে বোমা ফাটালো বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। সাব্বাস শেখ মাহাদি, একেই যেন বলে বাংলাদেশের দুর্দান্ত অগ্নিঝরা বলা। তুমি যা দিয়েছো দুর্দান্ত বোলিং পারফরমেন্স করে একের পর এক উইকেট তুলে নিয়ে বলারের পরিচয়, আর সেটা যেন করে দেখাতে পারে না অন্য অন্য বলাররা। যেখানে দেখা যায় শেখ মাহাদির ঘূর্ণি বল ফেস করার জন্য সুযোগ পায় না বড় বড় হার্ড হিটার ব্যাটসম্যানরা। দুর্দান্ত ঢাকার বিপক্ষে কি অসাধারণ বোলিং পারফরমেন্স করলো শেখ মাহাদি, যা দেখে রীতিমতো একেবারে যেন ভক্ত সমর্থকদের চোখ উঠে গিয়েছিল কপালে। এমনকি ঢাকার সুপারস্টার তারকাও যেন শেখ মাহাদির বোলিং পারফরমেন্স দেখে অবাক হয়েছিলেন তিনি। এ কি বোলিং পারফরমেন্স করছে নাকি একের পর এক উইকেট শিকার করছে, আর সেটা যেন বুঝতে পারেনি দুর্দান্ত ঢাকার ব্যাটসম্যানরা। একের পর এক উইকেট তুলে নিয়ে রংপুর রাইডার্সকে অবিশ্বাস্যভাবে ম্যাচ দিয়েছেন তিনি। তো দর্শক, শেখ মাহাদির বোলিং পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।